হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছো? আশা করি ভালো আছো। তো ছোটো একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই যে অনেকগুলা দেশি ফল দেখতেছো, তো এগুলা আমার একটা ভাবি পাঠাইছে আমার জন্য। ওনার হাজব্যান্ড আসছিল দেশ থেকে, তো আমার জন্য কিছু পাঠাইছে। তো এগুলা এগুলাকে তোমরা কে কী নামে চিনো? আমাদের অঞ্চলে তো এগুলাকে কেউ ভর্তা বলে, আবার কেউ ঢেউয়া বলে। তো এখন তোমাদের আঞ্চলিক ভাষায় কে কী নামে চিনো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এগুলা কিন্তু খেতে অনেক মজা, যখন পেকে যায় তখন ভর্তা করে খাওয়া যায়। তো তারপরে এই যে এগুলা দুইটা পেয়ারা দিছে, পেয়ারাগুলো আসলে অনেক মজা ছিল। আমি একটা খেয়েছিলাম। তো এখানে এই যে এগুলা আম, আমগুলো একদম খুবই ভালো ছিল, মিষ্টি ছিল। তো এই যে আসলে দেশ থেকে যখনই কেউ কিছু নিয়ে আসে বা কিছু গিফট করে তখন খুবই ভালো লাগে। দেশের জিনিস খেতে যেমনটা মজা, সেটা অন্য কোথাও অন্য কোথাও বা অন্য কোথাও কোনো জায়গায় সেটা মজা লাগে না। তো কেমন লাগলো সবাই জানাবে। আল্লাহ হাফেজ।